মাথা থেকে শুরু করে এই যে এগুলো সবই শাহিন ভাইয়ের মহিষ, বাচ্চা মহিষ, খামারি উপযোগী। এখানে আপনার মুররা আছে, সার আছে, পাঠা আছে না ভাই?
হ্যাঁ, পাঠা আছে।
পাঠা আছে। দর্শক মন্ডলী আসসালামু আলাইকুম, গরুর বাজার টোয়েন্টি ফোরের আরও একটি নতুন পর্বে আপনাদের স্বাগতম। আজকে আমাদের অবস্থান দেশের বিখ্যাত গবাদি পশুর হাট রাজশাহী সিটি হাটে। এই হাটের সকলের পরিচিত আমাদের শাহিন ভাই আজকে একবারে পানির দামে ফলের রস মহিষ নিয়ে এসেছে প্রচুর পরিমাণে। আজকে মূলত বন্যার কারণে মহিষের দাম একটু ঢিল ঢাল যাইতে আছে। তারপরে আজকে বেশ মানে সারি সারি একবারে এই যে মহিষগুলো দেখতে পাইতেছেন, তারপরে যে এখানে আরও আছে সব একবারে সিলেটের মহিষ। তো এই মহিষগুলো নিয়ে আজকে আপনাদেরকে বিস্তারিত জানাবো। তো এগুলো আপনার প্রতিটাই আপনার খামারি উপযোগী এবং শাহিন ভাই একজন রাজশাহী সিটি হাটের নিয়মিত গরুর ব্যবসায়ী। তো চলুন আমরা একটু শাহিন ভাইয়ের সাথে কথা বলি। শাহিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
কেমন চলছে ভাই ব্যবসা বাণিজ্য বন্যার ভিতরে?
ব্যবসা কিনা বেচা একটু কম, বাজার কম।
কম যাচ্ছে না? কত পিস আছে আজকে?
আজকে আছে বাইশ পিস।
বাইশ পিস।
বাইশটা।
বাইশটা আছে না?
হ্যাঁ,
আচ্ছা, কি কি জাতের আছে ভাই?
মোরা জাত সার।
সার মুররা এগুলাই নাকি? আচ্ছা, এগুলা কি আজকে কি একবারে পানির দামে দিবেন না কি?
হ্যাঁ, পানির দামে দেবো।
একবারে পানির দামে না? পানির দামে ফলের রস। আচ্ছা, তো চলুন আমরা একটু দর্শকদেরকে দেখাই মহিষগুলো একটু। আর দর্শক মণ্ডলী প্রচুর পরিমাণে আজকে মহিষ নিয়ে এসেছে আমাদের শাহিন ভাই। মূলত এই মাথা থেকে শুরু করে এই যে এগুলো সবই শাহিন ভাইয়ের মহিষ, বাচ্চা মহিষ, খামারি উপযোগী। এখানে আপনার মুররা আছে, সার আছে, পাঠা আছে না ভাই?
হ্যাঁ, পাঠা আছে।
পাঠা আছে। আচ্ছা, এই এই প্রথম জোড়াটা কত রাখছেন শাহিন ভাই?
দুশো তিরিশ।
দুইশো তিরিশ। কত মন হবে ওজন? ওজনে আসবে কি এগুলা?
ওজন আসবে না, এগুলা তো সব রাহা মহিষ তো, এগুলা ধরেন খামারে উপযুক্ত।
পালার মহিষ না? আচ্ছা, দ্বিতীয় জোড়াটা কত রাখছেন?
এ দুশো বিশ।
দুইশো বিশ, দুইশো তিরিশ এরকমই আছে মনে হয় না সব?
জি হ্যাঁ, হ্যাঁ, ওগুলো একটু কম জি।
খালি ওই পাশেরগুলো একটু কম আছে না? আচ্ছা দর্শক বন্ধুরা, হ্যাঁ মূলত এখানে কয় জোড়া আছে দেখি, এক দুই তিন চার পাঁচ, পাঁচ জোড়া, প্রায় পাঁচ পাঁচ জোড়া একটা আছে না? প্রায় এগারো পিস মহিষ আছে এখানে। আপনার জোড়া হয়েছে আপনার দুইশো বিশ, দুইশো তিরিশ এরকম আছে। হ্যাঁ, কিন্তু আসলে এগুলো আপনার ওজনে আসবে না, এগুলো হচ্ছে আপনার পালার উপযুক্ত, খামারি উপযুক্ত, পালার জন্য নিতে হবে আপনাদেরকে। দেখা যাচ্ছে আরও ছয় মাস বা এক বছর রাখতে হবে। আর এই যে এই পাশে বাচ্চা মহিষগুলো আছে, একবারে বাচ্চা।
বাচ্চা আমার।
ভাই আপনার নাকি বাচ্চা?
জি ভাই,
আচ্ছা, ওইগুলো কত করে রাখছেন?
ওগুলো একশো ষাট করে জোড়া ভাই, এক লাখ ষাট করে।
এক আশি করে নাকি?
হুম,
আচ্ছা হ্যাঁ দর্শক, মূলত এগুলো হচ্ছে আশি, একশো ষাট করে হচ্ছে আপনার জোড়া। হ্যাঁ, মূলত আশি হাজার করে হচ্ছে পিস। তো একবারেই পানির দামে মূলত আশি হাজার চাইতে চাইতে দেখা যাচ্ছে সত্তর পঁচাত্তর এরকম হলে হয়তো বা ছাড়ার সম্ভাবনা আছে। হুম, তো এই যে বাচ্চাগুলো দেখেন একবারে কোয়ালিটি ফুল হাই মানে হাই মানের মহিষ এগুলো। তো আজকে কিছু মহিষ আসছে, কারণ গত রবিবারে আপনার পুরা সারাদিনই প্রায় বৃষ্টি ছিল রাজশাহী।
ওখান থেকে শাহিনের মোষ, ওখান থেকে আমার zero number one
Zero number one.
one.
এগুলো হচ্ছে কত করে? আশি করে নাকি?
হ্যাঁ,
আর আর এগুলা
আশি করে মাথা ওগুলো, আশি
এগুলো শাইন ভাইয়ের মহিষ এগুলি।
ওগুলো সব আশি করে মাথা।
শাহিন ভাইয়ের মহিষ। আচ্ছা, এগুলো হচ্ছে আপনার আশি হাজার করে প্রতি পিস। হ্যাঁ, zero one zero one number, আশি হাজার করে প্রতি পিস মাথা। হুম, তারপরে আপনারা আলোচনা করার সুযোগ পাবেন। আর এই যে এইগুলো হচ্ছে আপনার হ্যাঁ কুড়িগ্রাম থেকে।
আমি কুড়িগ্রাম থেকে আসছি ভাই।
কি অবস্থা ভাই ব্যবসা বাণিজ্য?
ব্যবসা বাণিজ্য নাই ভাই।
জুয়েল ভাই এসেছে আজকে?
হ্যাঁ, জুয়েল ভাই আজকে আসছে।
আসছে না? আচ্ছা, তো ওদিকেও তো মনে হয় বন্যা হইতে আছে রাজশাহীতে তো রবিবারে, গত রবিবারে পুরাই একবারে সারাদিন বন্যা, বেচা কেনা তো মনে হয়নি রবিবারেও।
রবিবার চোদ্দোটা ছিল, বেচতে
দেখো ভাই, দেখো
রবিবারে কয়টা ছিল?
পারিনি, চোদ্দোটা ছিল।
ওই মানিক।
চোদ্দটায় থেকে গেছে।
হ্যাঁ, মাল আনছিলাম একত্রিশটা।
একবারে পরিস্থিতি খারাপ, একবারেই পরিস্থিতি খারাপ।
জি ভাই, আজকে বার আজকে বাড়ছান।
আচ্ছা দর্শক, এখন তো আগের চেয়ে তো অনেকটাই কমছে মোষের দাম না ভাই?
জি ভাই, হ্যাঁ
আচ্ছা, এখন কি পঁয়ষট্টি ষাট সত্তর এরকম পাওয়া যাইতেছে মহিষ?
পাইতেছে ভাই।
পাইছে না? আচ্ছা দর্শক, মূলত ষাট হাজারও আপনারা মহিষ পাবেন রাজশাহী সিটি হাটে আসলে, কারণ এই হাটে আপনার প্রচুর পরিমাণে মহিষ আমদানি হয়, বিশেষ করে রবিবারে প্রচুর পরিমাণে আমদানি হয় না শাহিন ভাই?
হ্যাঁ, রবি রবিবারে বেশি আমদানি,
রবিবারে বেশি আমদানি না? আর রবিবারে কি দাম কম থাকে না স্বাভাবিক থাকে?
রবিবারে তো বাজার বেশি হয়।
বাজার বেশি হয় না? শাহিন ভাই মোবাইল নাম্বারটা বলেন আপনার।
Zero one seven two four ছেষট্টি তেত্রিশ চুরানব্বই।
Zero one seven two four ছেষট্টি তেত্রিশ চুরানব্বই। দর্শক যদি মহিষ নিতে চান শাহিন ভাইকে সিটি হাটে আসলেই আপনারা পেয়ে যাবেন মহিষ হাটায়। তিনি একজন রাজশাহী সিটি হাটের নিয়মিত মহিষ ব্যবসায়ী। আর কোন কোন হাটে যান শাহিন ভাই?
সব হাটই যায়।
সব হাটে না? দেশের যে কোনো প্রান্তেই?
হ্যাঁ, সব হাটে।
আচ্ছা, সোনাইচন্দ্রিতে যাওয়া হয় না?
সোনাইচন্ডী, আমরোদ,
আমরুদ। আচ্ছা আচ্ছা, এগুলো তো আপনি একশো ষাট করে চালেন দাম না? দুশো ষাট, দুশো ষাট, দুশো তিরিশ, সরি দুশো তিরিশ।
দুশো দুশো তিরিশ
এর ভিতরে কি কথা বলার সুযোগ আছে?
আছে, সীমিত, একটু কম কিছু করা যাবে, কম বেশি করা যাবে।
কম বেশি করা যাবে না? আচ্ছা দর্শক, এর ভিতরেও আপনারা কথা বলে মহিষ নিতে পারবেন। হ্যাঁ, তো এখন বাজারটা একটু ডাউন যাইতে আছে, সেক্ষেত্রে দেখা যাচ্ছে মহিষের দামও কিছুটা কম আছে। তো প্রচুর পরিমাণে আজকে মহিষ নিয়ে এসেছে শাহিন ভাই। টোটাল কত পিস আছে শাহিন ভাই আপনার?
বাইশ পিস।
বাইশ পিস। দুই একটা কি বেচা কেনা হয়েছে সকাল থেকে?
হ্যাঁ, চার পিস বেচেছি।
চার পিস হয়েছে না? যাক আলহামদুলিল্লাহ, চার পিস বেচা কেনা হয়েছে। তো শাহিন ভাইয়ের আজকে এগুলাই কালেকশন ছিল। আপনারা যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করার চেষ্টা করবেন শাহিন ভাইয়ের সাথে। আর প্রচুর পরিমাণে শাহিন ভাই মহিষের আমদানি হয় এই হাটে, প্রচুর আসে মহিষ। তো শাহিন ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আর দর্শক এ পর্যন্তই আজকে।